আয়েশা বলেন, যাকারতুন নারা ফাবাকাইতু, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের কথা স্মরণ আসছে, এই জন্য আমি কাঁদতেছি। কি জন্য কাঁদতেছেন? জাহান্নামের কথা স্মরণ আসছে। দুনিয়াতে কিন্তু আমরা অনেক কান্নাকাটি করি, সন্তান মারা গেলে কান্দি, সম্পদ হারা হইলে কান্দি, শরীর অসুস্থ হইলে কান্দি, আমার সম্পদ যদি কেউ আত্মসাৎ করে নিয়ে যায় তাহলে কান্দি, ঠিক কিনা বলেন? রাজনীতি করছি, যেই দলের নির্বাচন করলাম, যেই দলের পিছনে ঘোরাঘুরি করলাম, এই দল যদি ফেল করে রাত্রে বসে কান্দি, ঠিক কিনা বলেন? যেই চেয়ারম্যানের পিছনে ঘুরলাম, সম্পদ ব্যয় করলাম, চেয়ারম্যান যদি ফেল করে এই নেতার কর্মীরা কান্দে, ঠিক কিনা বলেন? অনেক কারণে আমরা কান্দি, কিন্তু আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের কথা স্মরণ হয়েছে, এই কারণে কাঁদতেছি আমি। আল্লাহ। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কিয়ামতের কঠিন ময়দানে আপনি কি আপনার পরিবারের কথা স্মরণ রাখবেন নাকি? পরিবার বলতে কাদেরকে বোঝায়? বিবিদেরকে বুঝাইতেছে, সন্তানদেরকে বুঝাইতেছেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কিয়ামতের ময়দান, জাহান্নামের ভয়ে আমি কাঁদতেছি, আপনি একটু বলেন, সেই কিয়ামতের ময়দানে আপনার পরিবারের কথা আপনি স্মরণ রাখবেন নাকি? সুবহানাল্লাহ। নবীজি বললেন, হে আয়েশা, এমন একটা কঠিন প্রশ্ন করেছ, এমন একটা কথা বলেছ, সেই কিয়ামতের কঠিন ময়দানে তিনটা জায়গায় এমন হবে, তিনটা সময় তিনটা অবস্থা এরকম হবে, পৃথিবীর কোনো মানুষ কাউকে স্মরণ রাখতে পারবে না। পৃথিবীর কোনো মানুষ কেউ কাউকে স্মরণ রাখবে না। তার মানে হচ্ছে নবীজি বুঝাইতে চাচ্ছেন যে আয়েশা, তুমি যে আমাকে আমার পরিবারের কথা বলতেছো, তোমাকে স্মরণ রাখার কথা বলতেছো, কিন্তু অবস্থা এরকম ভয়াবহ হবে, সেই তিন জায়গায় কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। নবীজি বলছেন না যে আমি তোমাকে স্মরণ করবো না, এই কথা বলেন নাই, কিন্তু আয়েশাকে বলছেন যে ভয়াবহ অবস্থা এরকম হবে, তিনটা জায়গায় তিনটা স্থানে কেউ কারোর কথা স্মরণ রাখবে না। এক নম্বর ইনদাল কিতাব, দুই নম্বর হচ্ছে ইনদাল মিজান, তিন নম্বর হচ্ছে ইনদাস সিরাত। নবীজি বলেন, আয়েশা, এক নম্বর হচ্ছে মিজানের পাল্লায় যখন মানুষের আমলনামা ওজন দেওয়া হবে, মানুষ এরকম পেরেশানিতে থাকবে যে আমার ওজন নেক আমলের পাল্লা হালকা হয় না ভারী হয়ে যায়। এই পেরেশানিতে কোনো মানুষ কোনো মানুষের কথা স্মরণ রাখবে না। দ্বিতীয় নম্বর আয়েশা, ইনদাল কিতাব, আমলনামা যখন ওজন দেওয়া হবে, ওজন দেওয়ার পরে কিয়ামতের ময়দানের মানুষগুলিকে ডাকবে, কে কোথায় আছো তোমরা চলে আসো, আমলনামা ওজন দেওয়া হয়েছে, তোমাদের প্রত্যেকের আমলনামা গ্রহণ করার জন্য আসো।
সেদিন মানুষগুলি এত পেরেশানিতে থাকবে, না জানি আমলনামা বাম হাতে চলে আসে, এই পেরেশানিতে মানুষ কেউ কারো কথা স্মরণ রাখবে না। 3 নাম্বার হচ্ছে ইনদাস সিরাত, ফুল সিরাতের পুল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সামনে এসে বসায় দিবেন, এই ফুল সিরাতের পুল পার হয়ে উপরে জান্নাতে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ফুল সিরাতের পুল এতই ভয়াবহ হবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ পেরেশানিতে পড়বে, উপরে পৌঁছে জান্নাত পর্যন্ত যাইতে পারে কিনা এই পেরেশানিতে কেউ কারো কথা স্মরণ রাখবে না, ভয়াবহ কঠিন অবস্থা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিজানের কাছে মানুষের আমলনামা যখন ওজন দেওয়া হবে, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, সত্য সহকারে মানুষের আমলনামা যখন ওজন দেওয়া হবে, মানুষের আমলনামা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এক শ্রেণীর মানুষের আমলনামা নেকির পাল্লা ভারী হয়ে যাবে, আরেক শ্রেণীর মানুষ যাদের আমলনামা নেকির পাল্লা হালকা হয়ে যাবে। দুইজনের অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার আমলনামার পাল্লা ভারী হয়ে যাবে ওই মানুষগুলি সফল কাম হয়ে যাবে। ওমান খাফফাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, নেক কম হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, ওই সমস্ত মানুষগুলি কিয়ামতের ময়দানে আমলনামা হালকা হওয়ার কারণে তাদের ক্ষতি নিজেরাই নিজেরা করেছে, ঠিক কিনা বলেন? আমলনামার ওজন হালকা হয়ে গেছে, এই ক্ষতি কার বলেন? কে করেছে? নিজেরাই করেছি। হে আয়েশা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি আমলনামার ওজনের পাল্লা ভারী করতে চাও তাহলে দুনিয়াতে তোমাকে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ বলেন? এই উপদেশটা কি আয়েশাকে দিছেন নাকি পৃথিবীর প্রত্যেক মানুষকে বলেন? প্রত্যেকটা মানুষকে। তাহলে এই উপদেশটা আমাদেরকেও না, জীবনে শুনছি না মনে হয় ওয়াজ, যে দুইটা আমল, দুইটা বিষয় খেয়াল রাখলে কিয়ামতের ময়দানে নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে। বলবো নাকি? আমলের নিয়তে শুনবেন। এক নাম্বার আমল বিল ইখলাস, যে কোনো আমল করবে ইখলাসের সাথে। কিসের সাথে বলেন? আল্লাহর জন্য। ইখলাস যুক্ত আমলের সওয়াব কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লায় পড়বে তখন আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার হক। দ্বিতীয় নম্বর কি? বান্দার হক। তাহলে আমল নামার ওজন, নেক আমলের পাল্লা ভারী হওয়ার জন্য দুইটা আমল। এক নম্বর হচ্ছে আমলের মধ্যে এখলাস। আমলের মধ্যে এখলাস তার মানে হচ্ছে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা। একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। মানুষ আমাকে কি বলবে, মানুষ আমাকে নামাজি বলবে। অনেক জায়গার মধ্যে মানুষ মসজিদে দান করে, তার নামটা যদি ঠিকঠাক মতো না বলতে পারে তাহলে চিন্তা জায়গা যায় কিনা কোন। তোর মিয়া, আমি গত বছর হজ করে এলাম, আমার আলহাজ ভুলে গেছেন নাকি, নাকি আপনার লোক আমার কোনো শত্রুতা আছে? কেন গিয়ে দিছেন আপনার এটা কোন কয় কিনা বলেন? এই জায়গার মধ্যে না, বিভিন্ন জায়গার মধ্যে আমরা এই সমস্যার সম্মুখীন হয়েছি যে হুজুর আমার নামটাও পড়তে পারেনি এমনি। আপনি যে টাকাটা দান করছেন, যা দিলেন, এটা যদি আপনি আল্লাহর জন্য দিয়ে থাকেন তো আল্লাহ তো জানে ওই নাকি। তো আপনার নাম কোন লাগবো, আলহাজ কোন লাগবো, ইমুকের বাপ, ইমুকের শুদ্ধ বিষয় নাতি কোন লাগবো কি লাগিয়া? আপনি আল্লাহর জন্য দান করছেন। তাহলে আমলের মধ্যে এখলাস থাকতে হবে। কি থাকতে হবে বলেন? এখলাস। এই এখলাস যুক্ত আমল, এটার যে সওয়াব কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়বো এখলাসের সাথে। কিসের সাথে বলেন? এখলাসের সাথে। নামাজ মানুষকে দেখানোর জন্য পড়বো না। এক কবি বলেন, আহ কেলিদে দুজুখ আস্ত কেদর আনামাজ, কেলিদে দুজুখ আস্ত কেদর আনামাজ, কেদর চশমে মর্দম গুজারি দরাজ। ওই নামাজ জাহান্নামের চাবি হবে যেই নামাজ মানুষকে দেখানোর জন্য লম্বা কেরাত করে পড়ে। এরকম লোক আছে না নাই? যে আমি নামাজে দাঁড়াইছি, একা দাঁড়াইছিলাম, কেউ জানে টানে না, এখন আওয়াজ পাইলাম পিছন দিয়ে মানুষ আসছে, তাইলে নামাজের সূরাটা একটু লম্বা করি, সেজদাগুলি একটু লম্বা দিই, যাতে হ্যাঁ বুঝে লোকটা ভালো হয়ে গেছে গা, হ্যাঁ আমার আগে এসে নামাজ পড়তেছে। এই চিন্তা চেতনা মনের মধ্যে যদি থাকে তো এই নামাজ জাহান্নামের চাবি হবে বলেন নাউজুবিল্লাহ। এরকম প্রত্যেকটা আমল আল্লাহ পাক কোরআনে পাকে বলেন, ইখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। যারা মুনাফিক তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। কাকে ধোঁকা দিতে চায় বলেন? আল্লাহ। কিন্তু এই ধোঁকা আসলে সে নিজেই খায়। ধোঁকাটা দেয় কিভাবে? ইরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। তারা যা আমল করে মানুষকে দেখানোর জন্য করে, যা কিছু করে লোক দেখানো মনোভাব নিয়ে করে। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। আমল করার সময় আল্লাহ স্মরণ করে না, আল্লাহকে স্মরণে রাখে না।
ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন নামাজের মধ্যে দাঁড়ায় অলসতা ভাব নিয়ে দাঁড়ায়। নামাজে দাঁড়ালে কিভাবে দাঁড়ায়? অলসতা ভাব নিয়ে, খামখেয়ালি। নামাজের মধ্যে একটা খামখেয়ালি পড়া, এই রুকু সিজদা ঠিক নাই, দাঁড়ানো ঠিক নাই। আপনি কিছু মানুষ আছে নামাজ পড়তে আসছে, ওই গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে, জামা আছে গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে, পুরান চাদর গায়ে দিয়ে নামাজ পড়ে, টুপি ছাড়াই নামাজ পড়ে, খালি গায়ে নামাজ পড়ে। এইগুলি নামাজের সাথে খামখেয়ালি করা। কি করা বলে? খামখেয়ালি করা। নামাজ যথাসময় আদায় করে না, রুকু সিজদা ঠিক মতো করে না, জোহরের নামাজ টাইম মতো পড়লো না, আসরের নামাজ টাইম মতো পড়লো না, একসাথে কয়েক ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ কাজা করে, এইগুলি হচ্ছে নামাজ খামখেয়ালি করা। কি করা? দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ, নামাজ পড়ে 2 ওয়াক্ত 3 ওয়াক্ত, সপ্তাহে শুক্রবারে, এইগুলি নামাজ দিয়ে খামখেয়ালি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইরাউনা নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন নামাজে দাঁড়ায় খামখেয়ালি মনোভাব নিয়ে দাঁড়ায়, অলসতা ভাব নিয়ে দাঁড়ায়। যারা গামছা গায়ে দিয়া, সাধারণ গেঞ্জি গায়ে দিয়া নামাজ পড়ি, আপনি চিন্তা করবেন যে এই পোশাকটা গায়ে দিয়ে আমাকে যদি কোনো বিশেষ অনুষ্ঠানে ইনভাইট করে দাওয়াত করে, আমি কি সেখানে যাইতে পারবো কিনা? যদি আমি সেখানে যাইতে না পারি, তাহলে মহান রব, সে রবের সামনে আমি এই জামাটা গায়ে দিয়ে কিভাবে দাঁড়াইলাম? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকেও বলেছেন, যখন তোমরা নামাজ পড়তে যাও তখন তোমরা সুন্দর সুন্দর পোশাক পরো, ভালো পোশাক পরো, সুন্দরভাবে ভালো পোশাক পরে নামাজ পড়ো। তাহলে মিজানের পাল্লা নেক আমল ওজন করার জন্য এক নাম্বার আমল হচ্ছে আল্লাহর জন্য করব ইখলাসের সাথে। কিসের সাথে বলেন? আমি মসজিদে মাসে কত হাজার টাকা দান করি, মাসে কয় টাকা চাঁদা দেই, এটা আমার মানুষকে শোনানোর দরকার নাই, এটা আমার আল্লাহর জন্য দিয়ে আল্লাহর করে দেই, ঠিক কিনা বলেন? এবং এটা দিয়েই যাব। দ্বিতীয় নাম্বার হচ্ছে হকুল ইবাদ, কোনো বান্দার হক নষ্ট করা যাবে না, কোনো বান্দার সম্পদ আত্মসাৎ করা যাবে না। যারা দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের কাছে শুনলে বোঝা যায় মানুষ কি পরিমাণের টাকা মানুষের মারে, ঠিক কিনা বল? যদি মনে না থাকে যে তার কাছে টাকা কোনো বাকি খাইছে, মনে যদি না থাকে তাহলে তো এই টাকা উদ্ধার করার আর কোনো ব্যবস্থাই নেই। মনে থাকলে তো পারা যায় না, হালখাতা এই কথা সেই কথা, চাইলে আরে গেছে গা নাকি, মাইরালাম নাকি, কত ধরনের কথাবার্তা নাকি কম। এগুলো হকুল ইবাদ, বান্দার হক। বান্দার হক যদি আপনি নষ্ট করেন, কিয়ামতের ময়দানে অবস্থাটা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কেউ না যাই, আমাদের প্রধান বক্তা আসতেছেন মেহমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, তোমরা বলো তো সবচেয়ে গরিব মানুষকে নবীজিকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি যার অর্থ সম্পদ নাই, টাকা পয়সা নাই, অর্থবিত্ত নাই, তারাই গরিব। নবীজি বললেন, না, কিয়ামতের ময়দানে সবচেয়ে গরিব মানুষ, সবচেয়ে নিঃস্ব ওই ব্যক্তি যে ব্যক্তি অনেক নামাজ, অনেক রোজা, অনেক হজ, অনেক জায়গা দান সদকা, নেকির পাহাড় নিয়ে আসছে। তারপরে যখন হাসরের ময়দানে উপস্থিত হলো, আল্লাহ পাক বান্দাদেরকে রাখবেন, কে কার কাছে পাওনা আছে হক আদায় করে নিয়ে যাও, এখনই নেওয়ার সময়। তখন মানুষ দলে দলে আসবে, আল্লাহ আমি তার কাছে টাকা পানা, তার কাছে এই পানা এই পানা, তার হক দিতে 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 দিতে, নেক দিতে দিতে নেকি শেষ। এক সময় আরো পাওনাদার বাকি থাকবে, ওই পাওনাদাররা বলবে যে আল্লাহ আমরা তো বাকি আছি। তখন তাদের গুনাহ তার মাথায় দিয়ে তার সওয়াব নিয়ে মানুষ জান্নাতে যাবে, মানুষের গুনাহ নিয়ে সে জাহান্নামে যাবে। এই মানুষটা হয়েছে পৃথিবীতে সবচেয়ে নিঃস্ব। বলেন ঠিক কিনা? আমরা তো মনে করি টাকা মাইরা দিছি, কি জানি একেবারে হাউগরি একটা হয়ে গেছে, টাকা পাওনা আমি দিছি না, কি জানি হাউগরি হয়ে গেছে গা, খুঁজে খুঁজে টাকা দিবেন। যাই হোক, তাহলে আমল নামায় নেকির পাল্লা ওজন করতে হলে দুইটা আমলের প্রতি খেয়াল রাখতে হবে। এক নাম্বার আমল বিল ইখলাস, যা করব আল্লাহর জন্য করব। দ্বিতীয় নাম্বার হকুল ইবাদ। তারপরে আমল নামা ডান হাতে, আল্লাহর হাবিব বলেন যখন আমল নামা ডান হাতে দেওয়ার জন্য ডাকবে মানুষ পেরেশানি হয়ে যাবে। আল্লাহু আকবার। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়াহ। আমলনামা ডান হাতে কারা পাবে? আমলনামা ডান হাতে পাওয়ার জন্য দুনিয়াতে একটা আমল করতে হবে। কি আমল সেটা? সেটা হচ্ছে আমলনামা ডান হাতে পেয়ে ওই মানুষটা কিয়ামতের ময়দানে কি বলবে? তার কথাটা কোরআনের ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে সে মানুষকে ডাকতে থাকবে, ফায়াকুলু হা, কে কোথায় আছো, আসো, উমুকরাউ কিতাবিয়া, আমার কিতাব, আমার আমলনামা পড়ে দেখো কি লেখা। অর্থাৎ আল্লাহ পাক আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করছেন, দেখো পড়ে কি লেখা। তখন প্রশ্ন করবে, তুমি কি আমল করেছিলা দুনিয়াতে? এই বান্দা, তুমি কি আমল করেছিলা? তোমার আমলটা কি ছিল? কোন আমলের বদৌলতে আজকে তুমি আমলনামা ডান হাতে পেয়ে গেলা? বান্দা উত্তর দিবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়াতে আমি যে কোনো কাজ করতাম, যে কোনো আমল করতাম, প্রত্যেকটা কাজ করার আগে আমি চিন্তা করতাম আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে মোলাকাত করে আমার জীবনের হিসাব দিতে হবে। এই কথা যদি কেউ চিন্তা করে, আপনি যখন মানুষের টাকা চুরি করবেন, আপনি যখন মানুষের সম্পদ আত্মসাৎ করবেন, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবেন, কারো বিরুদ্ধে গীবত গাইবেন, যত ধরনের পাপাচার আছে সমস্ত পাপাচার যখন আপনার মন থেকে উদ্বুদ্ধ হবে, করার জন্য ভালো লাগবে, মনে যদি একটা জিনিস খেয়াল করা হয়, আমি যা করতেছি এই সমস্ত কিছুর হিসাব কিয়ামতের ময়দানে দিতে হবে, ঠিক কিনা বলেন?
আন্নী মুলাকিন হিসাবি, আমি এই কথা চিন্তা করতাম। যারা এই কথা চিন্তা করবে দুনিয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা কিয়ামতের ময়দানে ডান হাতে দিবে। বলেন সুবহানাল্লাহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ। যার আমলনামা বাম হাতে আসবে তার ভাষাটা কি হবে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমার আমলনামার হিসাবই না হতো, আমার আমলনামা যদি আল্লাহ তাআলা প্রকাশ না করতেন তাহলে কত ভালো হতো। তাকে জিজ্ঞেস করবে যে তোমার আমলনামা বাম হাতে কেন? সে উত্তরটা কি আসবে? আল্লাহু আকবার। যে আমি দুনিয়াতে যা কিছু করতাম পরকালের চিন্তা করতাম না, মনে যা চাইতো তাই করতাম। আল্লাহু আকবার। 3 নম্বর জায়গা কোনটা? আমাদের প্রধান মেহমান আসছেন, উনি বসবেন। 3 নাম্বার পুলসিরাতের পুল। পুলসিরাতের পুল গভীর অন্ধকার, চতুর্দিকে অন্ধকার। সেই পুলসিরাতের পুল পার হওয়ার জন্য যখন মানুষকে আহ্বান করা হবে, সেখানে মানুষ এমন পরেশানিতে পড়বেন, প্রত্যেকটা মানুষ কেউ কারো কথা মনে রাখতে পারবে না। সেখানে পুলসিরাতের পুল সুন্দরভাবে পার হওয়ার জন্য দুনিয়াতে দুইটা আমল করতে হবে। দুইটা আমল। এক নাম্বার আমল হচ্ছে ইমানটাকে ঠিক করতে হবে। কি বলেন? ইমানটাকে ঠিক করতে হবে। সেই কিয়ামতের ময়দানে পুলসিরাতের পুল যখন স্থাপন করা হবে, এই গুড় অন্ধকারের ভিতর দিয়ে যখন মানুষ যাইতে চাইবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, যাদের ইমানের নূর আছে, ইমানের আলো আছে, আমলের আলো আছে, সেই ইমান এবং আমলের আলো দিয়ে পুলসিরাতের পুল পার হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমান ঠিক করতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আকীদা। বিভিন্ন আকীদায় আমরা অভিশপ্ত হয়ে গেছি। আকীদা মানে বিশ্বাস, যে আল্লাহকে তো আমরা মানি, এক আল্লাহ পাক আছেন, এই আল্লাহ পাকের সাথে আমরা অনেক কিছু অংশীদার স্থাপন করি, বিশ্বাস করি, যেটা আকীদার সাথে সাংঘর্ষিক। আল্লাহ পাক যা করেন এইগুলি অন্য কেউ করতে পারেন। সন্তান দেওয়ার মালিক বলেন কে? অর্থ সম্পদ দেওয়ার মালিক জোরে বলেন কে? মানুষ যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থতাকে সুস্থতা দান করেন কে? জোরে বলেন। আমরা মুসলমান হয়েও বিপদ আপদে পড়লে মাজারে মান্নত মানি কিনা? জোরে বলেন। মাজারে মান্নত মানি। মামলা মোকদ্দমায় পড়লে আমরা মনে করি পীর সাহেবের কাছে গেলে কিছু হাদিয়া তোহফা দিলে সেখান থেকে পীর সাহেব নেক নজর দিলে আমি মামলাতে খালাস হয়ে যাব, এরকম বিশ্বাস আছে নাই মুসলমানের? বলেন।
এই বিশ্বাস নিয়ে যারা আমল করবে তাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তাদের ঈমান আকীদা ঠিক না থাকার কারণে পুলসিরাতের পুলের কাছে গেলে তারা নূরও পাবে না, পুলসিরাতের পুল পারও হইতে পারবে না। এই জন্য ঈমান আকীদা ঠিক রাখতে হবে। ঈমান আকীদায় যেন কোনো ধরনের ত্রুটি না আসে। কেউ মাজারে, এই যে মাজার যখন উরুজ হয়, উরুজের মধ্যে কত কয়টা হিন্দু লোক আসে? কয়টা হিন্দু লোক আসে? সব মুসলমান, ঠিক কিনা বলেন? বুরকাওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা সব ওইখানে গিয়ে তাদের বিশ্বাস এই মরা বাবার কাছে গিয়ে কিছু চাইলে, কিছু আবদার করলে আমাদেরকে দিয়ে দিবে, নাউজুবিল্লাহ বলেন। এই যে আকীদা, এই যে বিশ্বাস, যাদের এই আকীদা বিশ্বাস আছে অন্তরে, তাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না, এই আমলে নূর হবে না, এই ইমানেও নূর থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে। কিয়ামতের ময়দানে পুলসিরাতের পুল পার হওয়ার জন্য যেই নূরের দরকার, যেই আলো দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হে নবী, আপনি দেখবেন সেই কিয়ামতের ময়দানে মানুষগুলি, প্রত্যেকটা পুরুষ এবং মহিলা যারা দুনিয়ার জীবনে ঈমান আমল নিয়ে আসছে দুনিয়ার জীবন থেকে, তাদের সেই ঈমান আমলের নূর তাদের ডানে এবং বামে, সামনে পিছনে ছড়ায় ছিটিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই নূর দেখা তারা সামনের দিকে অগ্রসর হয়ে কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ নিজের পায়ে দৌড়িয়ে, কেউ হেঁটে হেঁটে, বিভিন্ন গতিতে তারা পুলসিরাতের পুল পার হয়ে ওপারে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেছেন, হে আয়েশা, কিয়ামতের ময়দানে তোমার প্রশ্ন অনুযায়ী আমার পরিবারের জন্য আমি সুপারিশ করতে পারবো কিনা, স্মরণ রাখতে পারবো কিনা আমি বলতে পারি না, কারণ কিয়ামতের ময়দানে কঠিন ভয়াবহ তিনটা অবস্থা, সেখানে কেউ কাউকে স্মরণ রাখবে না, সেখানে খুব সতর্ক থাকতে হবে। বলেন, আমাদের সেই সময় আসতেছে কিনা বলেন? আমাদের হিসাব নিকাশ দিতে হবে? যদি দিতে হয় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে পড়তে হবে কিনা বলেন? আমল এখলাসের সাথে করতে হবে কিনা? মানুষের হক নষ্ট করা যাবে? হক নষ্ট করা যাবে না। পরকালের চিন্তা মাথায় রাখতে হবে, পরকালের চিন্তা ভুলে গেলে চলবে না। আল্লাহ পাক আমাদের সকলকে যেই কথাবার্তাগুলি বললাম বিক্ষিপ্তভাবে, সকলকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিনা বলেন?